ডিজেল পাওয়ার প্লান্টে ডিজেলের কেমিক্যাল এনার্জি থেকে মেকানিক্যাল এনার্জিতে পরিণত করা হয়, পরে অল্টারনেটরের মাধ্যমে ইলেকট্রিক্যাল এনার্জিতে পরিণত করা হয়। ইঞ্জিনের বিভিন্ন অংশ দেখানো হয়েছে। ইনটেক স্ট্রোক, এই অবস্থায় ইনটেক ভালভ খোলা থাকে, পিস্টন নিচের দিকে নামে, অর্থাৎ টিডিসি টপ ডেড সেন্টার থেকে বিডিসি বা বটম ডেড সেন্টার পর্যন্ত। তার ফলে সিলিন্ডারের শূন্যস্থানে ইনটেক ভালভের মাধ্যমে বাতাস প্রবেশ করে। কম্প্রেস স্ট্রোক, এই সময় ইনটেক এবং এক্সহস্ট ভালভ বন্ধ থাকে। এই সময় পিস্টন উপরের দিকে উঠতে থাকে, ফলে বাতাস সংকুচিত হয় এবং তাপমাত্রা বৃদ্ধি পায়। পাওয়ার স্ট্রোক, এই সময়ও এবং এক্সহস্ট ভালভ বন্ধ থাকে এবং কম্প্রেসড এয়ার এবং স্প্রের আকারে ছড়ানো ডিজেলের মাধ্যমে ভালোভাবে মেশে এবং তার ফলে তাপমাত্রা ও চাপ বৃদ্ধি পায়। এর ফলে পিস্টন নিচের দিকে নামতে থাকে এবং ক্র্যাঙ্কশ্যাফটের মাধ্যমে ঘূর্ণন গতি বা মেকানিক্যাল এনার্জিতে পরিণত হয়। এক্সহস্ট সিস্টেম, এক্সহস্ট স্ট্রোক বা নিষ্কাশন স্ট্রোক, যখন পিস্টন নিচে পৌঁছায় তখন এক্সহস্ট স্ট্রোক শুরু হয়। এই সময় দহনের ফলে উৎপন্ন গ্যাস এক্সহস্ট ভালভের মাধ্যমে পরিবেশে নির্গত হয়। এই সময় ইনটেক ভালভ বন্ধ থাকে। এখন আমরা দেখে নেব এই সিস্টেমগুলো। প্রথমে স্টোরেজ ট্যাঙ্কে তেল রাখা হয়, পরে স্ট্রেনারের মাধ্যমে তেলের ভিতরে যে ইম্পিউরিটিসগুলো থাকে সেগুলোকে রিমুভ করা হয় এবং প্রয়োজন মতো ডে ট্যাঙ্কে পাঠানো হয়। ওভারফ্লো পাইপের মাধ্যমে তেল বেশি পাঠানো হলে তা আবার চলে আসে। এয়ার কম্প্রেসারের মাধ্যমে বাতাস সংকুচিত করে বিশুদ্ধ বাতাস ইঞ্জিনে পাঠানো হয়, সেখানে মেকানিক্যাল এনার্জিতে পরিণত হয়। এর সঙ্গে অল্টারনেটর যুক্ত থাকে, তার ফলে ইলেকট্রিক্যাল এনার্জিতে পরিণত হয়। সিস্টেমের বিভিন্ন ঘূর্ণনশীল অংশে ফ্রিকশন কম রাখার জন্য এবং সচল রাখতে লুব্রিকেটিং সিস্টেম ব্যবহার করা হয়। কুলিং সিস্টেমে বিভিন্ন অংশে যে তাপ উৎপন্ন হয় তা ওয়াটার সোর্স, পাম্প এবং কুলিং টাওয়ারের মাধ্যমে ঠান্ডা করে সিস্টেমের এফিসিয়েন্সি বাড়ানো হয়।